ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ইন্দিরা ডেভেলপমেন্ট সোসাইটির ক্রিকেট টুর্নামেন্ট পাড়া ভার্সেস পাড়া। আটটি পাড়ার আটটি টিম। অংশগ্রহণকারীদের জন্য রয়েছে বিশেষ আকর্ষণীয় উপহার। সকালে পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে দিনটির শুভ সূচনা করা হয় এবং তারপর বাচ্চাদের হাতে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। ইন্দিরা ডেভেলপমেন্ট সেন্টারের কর্ণধার রতন সাউ কি জানালেন, দেখুন বিস্তারিত।
আমাদের ক্লাবের নাম হচ্ছে ইন্দিরাজি ডেভেলপমেন্ট সেন্টার। আমরা সাংস্কৃতিক প্রোগ্রাম করে করেই থাকি। আর আজকে আমাদের এই টুর্নামেন্ট দু পাড়া নিয়ে টুর্নামেন্ট খেলা হচ্ছে। এই টুর্নামেন্টে আমাদের যত জুনিয়র সিনিয়র সব মিক্স করেই খেলা হচ্ছে। আর এই খেলাটা আমাদের প্রত্যেক বছরেই হয়। এই বছরের এই বছরে আমরা এই খেলাটা আরম্ভ করেছি। আর এবছরে আমাদের আমরা নতুন করে নতুন করে আবার শুরু করলাম এই খেলাটা। আমাদের প্রত্যেক বছরে দুর্গাপুজো হয়, পাড়াতে দুর্গাপুজো হয়, পাড়াতে আরম্ভ যাদের শরীর অসুস্থ তাদেরকে ওষুধ ফষুধ দেওয়া হয়। যাই হোক, আমরা অনেক কিছুই করে করে থাকি। আর এবারে খেলাটা আমরা চালু করেছি। আমাদের টোটাল টিম হচ্ছে আটটা আটটা টিম।
আটটা আটটা।
আশে আশেপাশে সব পাড়া দিয়ে একটা করে টিম এসছে। টোটাল পাড়া আটখানা টিম, আর আটখানা টিমই আমাদের আটখানা পাড়া দিয়ে নিয়ে আসে। প্রাইজ ডিস্ট্রিবিউশন, যারা ফাইনালে উঠবে তাদের তারা প্রাইজ পাবে, আর যারা সেমিফাইনালে উঠবে তারা প্রাইজ পাবে। আর প্লেয়ার প্রাইজ একটা আছে, বেস্ট প্রাইজ একটা আছে, বেস্ট প্রাইজ দেওয়া। আমার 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 নাম হচ্ছে রতন সাউ, ডাক নাম হচ্ছে বাবলু। আর আমি নর্থ কলকাতার জেনারেল জেনারেল সেক্রেটারি ছিলাম তৃণমূলের। এখন আমি খেলাধুলো নিয়ে, সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়েই ব্যস্ত থাকি। তো ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে দিবস আজকে সকালে আমরা পতাকা উত্তোলন করেছি। বাচ্চাদের লজেন্স বিস্কুট ফিস্কুট দেওয়া হয়েছে, লেবু ফেবু দেওয়া হয়েছে। এইভাবেই আমরা প্রত্যেক বছরে করি, এবছরও করেছি। তাই এখানে মেন উপস্থিত ছিলেন আমাদের কাউন্সিলর মীনাক্ষী গাঙ্গুলি, আশিস দা, আমাদের আমাদের ক্লাবের প্রেসিডেন্ট উনি ছিলেন, আরোহী ক্লাবের প্রেসিডেন্ট উনি ছিলেন, আর এই আশেপাশে পাড়ার এরা ছিলেন।